সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন আকাশের কি অবস্থা, মেঘলা আকাশ। এই মেঘলা আকাশের দিনে এই ধরনের গুমোট পরিবেশে যখন বৃষ্টি হয় তখন আশেপাশের পরিবেশ স্যাঁতসেঁতে থাকে। এই স্যাঁতসেঁতে পরিবেশে মুরগিরা অসুস্থ হয়ে পড়ে, বিশেষ করে তাদের সালমোনেলা জাতীয় রোগ যেমন সর্দি, জ্বর, পাতলা পায়খানা, এই রোগগুলো বেশি হয়। এগুলোর থেকে তাদেরকে রক্ষা করার জন্য যে ব্যবস্থাগুলো প্রয়োজন, গ্রহণ করা প্রয়োজন, তা আপনাদেরকে আজকে জানাবো আমার অভিজ্ঞতা থেকে। আমি ছোট্ট একটি পরিসরে মুরগি পালন করি। আমার এখানে দেশি মুরগি রয়েছে, আবার আমার এই ঘরে মুরগির কিছু বাচ্চা আমি রেখেছি। এই ঘরে কিছু মুরগির বাচ্চা রেখেছি। এই বর্ষার দিনে আমি করি কি, আমার ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে মুরগির বাচ্চার ঘরে ওদেরকে ভিটামিনযুক্ত খাবার, বিশেষ করে এই বয়সের মুরগির বাচ্চাদের গ্রোয়ার খাবারটা দিই আমি, ভালো কোম্পানির। এই যে এখানে ওদের খাবার পানি দিয়ে রেখেছি, ওখানে খাবার আছে। এখানে রাতের বেলা আমার দেশি মুরগিগুলো বাইরে যারা ঘোরাফেরা করে, রাতের বেলা সেই মুরগিগুলো আমার এখানে থাকে। এগুলো আমার কাদাকনাথ মুরগির বাচ্চা। কাদাকনাথ গলা ফেলা আছে। এটা আমার টাইগারের বাচ্চা। ওই যে দেখতে পাচ্ছেন, ওটা ফার্মি মুরগির বাচ্চা। মার্শাল্লাহ, সুন্দর গ্রোথ হয়েছে ওদের, সুন্দর গ্রোথ হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার ফার্মি মুরগিরা যেখানে থাকে, যারা প্রোডাকশনে আসছে, যারা ডিম দেয়, তাদেরকে আমি আলাদা করে রেখেছি এই ঘরটিতে, যাতে বাহিরের এই সময়ে যে বাতাসটুকু হচ্ছে, এই বাতাসটা সরাসরি তাদের শরীরে গিয়ে না লাগে। এই যে মুরগিরা এলোমেলোভাবে ঘোরাফেরা করছে, এখানে আমি মুরগির খাবার দিয়ে রেখেছি। এই যে দেখুন, বৃষ্টির কারণে মাটি কাদা কাদা হয়ে গেছে, মুরগিরা এগুলো কাদার মধ্যে ঘুরছে, কাদাযুক্ত খাবার খাচ্ছে। ওখানে আবার দেখা যাচ্ছে কাদার মধ্যে তারা একটু করে পানি খাচ্ছে। এই যে আমার মুরগি ডিমে বসেছে, ডিম দেবে। এই যে আমার পানির পাত্র, এই যে হালকা বাতাস, এই বাতাসটা আমি মুরগির গায়ে সরাসরি না লাগে এই জন্য আমি চারপাশে কাপড় দিয়ে রেখেছি। আপনাদেরকে আমি আমার মুরগিগুলো প্রোডাকশনে যারা আছে তাদেরকে একটু দেখাবো। এই যে দেখুন আমার মুরগিরা তারা ঘোরাফেরা করছে। আমি এখানে 4 ইঞ্চি পরিমাণে ধানের পাতান দিয়েছি এই শীত থেকে ওদের রক্ষা করার জন্য। এই পাশে জানালা খুলে রেখেছি, তবে জানালায় নেট দিয়েছি যাতে সরাসরি বাতাস না আসতে পারে। ওখানে আমি গ্যাস ফ্যানের ব্যবস্থা করে রেখেছি। ওই যে ওখানে মুরগির খাবার, এখানে পানি দিয়ে রেখেছি আমি।
এইভাবে এই জাতীয় নেট আপনারা ব্যবহার করবেন। কাপড়, এই কাপড়টা বৃষ্টিতে ভিজলেও নষ্ট হয় না এবং খুব সহজেই কাপড়টা শুকে যায় এবং কাপড়ের ভিতর দিয়ে বাতাস চলাচল করে। আমরা একদম পলিথিন দিয়ে ঢেকে রাখি। আসলে এটা দিলে প্রচুর পরিমাণে গ্যাস হয়, অ্যামোনিয়া গ্যাস, যা মুরগির শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। মূলত বন্ধুরা, আমি যে কাজটি করে থাকি, প্রধান কাজটি যেটা আমি আপনাদের সাথে আজকে মূলত শেয়ার করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে মুরগির পানি। এই বর্ষার সময় এবং শীতের আগমন মুরগি রোগে আক্রান্ত হওয়ার জন্য যথেষ্ট পরিমাণে উপযুক্ত সময়। তো যখনই আপনারা দেখবেন যে প্রচুর ঠান্ডা পড়তেছে বা বৃষ্টি পড়তেছে, বর্ষা হচ্ছে, মুরগিরা এলোমেলো খাবার খাবে, এই সময় মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য মুরগির খাবারের সঙ্গে টক্সিন বাইন্ডার, মুরগির পরিপাকতন্ত্র সচল থাকবে, বিষাক্ত খাবার যেগুলো তারা গ্রহণ করবে সেগুলো তাদের মলের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যাবে, ফলে মুরগি সুস্থ থাকবে। আর মুরগির বডি, শরীর গরম রাখার জন্য AD3 যে কোনো ভালো কোম্পানির, অবশ্যই যে কোনো ভালো কোম্পানির ব্যবহার করবেন। সাথে একটি অ্যান্টিবায়োটিক দিয়ে দেবেন, হালকা অ্যান্টিবায়োটিক অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের। সাথে আপনারা দেবেন ব্রঙ্কোভেট। ব্রঙ্কোভেটটা খুব ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। তাহলেই দেখবেন যে আপনার মুরগিগুলো শীতের আগমনের সময় অথবা যেদিন বর্ষা হচ্ছে সেই দিন বা তারপরের কয়েকদিন অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ AD3 মুরগির শরীরকে গরম রাখে, ফলে মুরগি ঠান্ডা অনুভব কম করে। আর AD3 পাশাপাশি ব্যবহার করতে হবে টক্সিন বাইন্ডার যে কোনো ভালো কোম্পানির, পরিপাকতন্ত্রের বিষাক্ত ক্ষতিকর পদার্থগুলো যাতে খুব সহজেই শরীর থেকে বের হয়ে যেতে পারে, মুরগিকে অসুস্থ না করতে পারে বর্ষার দিনে বা গুমোট আবহাওয়ার দিনে, সেটি ব্যবহার করবেন। মুরগির যাতে সর্দি না লাগে, শ্বাসকষ্টের জন্য কোনো প্রবলেম না হয়, সেই জন্য আপনারা ব্রঙ্কোভেট ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা ব্যবহার করবেন যে কোনো একটি নর্মাল অ্যান্টিবায়োটিক, যেমন আমি ব্যবহার করে থাকি অক্সিটেট্রাসাইক্লিন। তাছাড়া বায়োসিকিউরিটি অবশ্যই মেনটেন করতে হবে, পর্দা দিয়ে মুরগির ঘরকে ঘিরে রাখতে হবে যাতে সরাসরি বাতাস প্রবেশ না করতে পারে। আর আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন বাহিরে যে সমস্ত মুরগিগুলো পালন করেন এগুলো আপনাদের যাতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার পায়। এই ক্ষেত্রে আপনারা 4 মাস ঊর্ধ্ব বয়সের মুরগিগুলোকে দেবেন লেয়ার 1, আর 4 মাস বয়সের নিচের যে মুরগিগুলো আছে, মুরগির বাচ্চাগুলো আছে, সেগুলোর গ্রোথের জন্য আপনারা ব্যবহার করবেন, সেগুলোর গ্রোথের জন্য আপনারা ব্যবহার করবেন গ্রোয়ার ফিড, যেটা আছে সেই গ্রোয়ার ফিড ব্যবহার করবেন। পরবর্তীতে মুরগির যে কোনো তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার প্রয়োজন বোধ করলে বা আপনাদের প্রয়োজন হলে আমি শেয়ার করব। ধন্যবাদ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ একটু হলেও আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে আমার প্রোফাইল পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পারলে প্রোফাইল পেজে একটি স্টার দিয়ে যাবেন, কারণ এত কষ্ট করে ভিডিও যখন বানাই আপনাদের জন্যই বানাই। আপনারা যখন ভিডিওগুলো লাইক দেন, শেয়ার করেন, কমেন্ট করেন, ফলো দেন, তখন খুব ভালো লাগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।